আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব ফুলকো মচমচে পারফেক্ট একটা বেগুনি রেসিপি। যে বেগুনিটা বানানোর পর পাঁচ থেকে ছয় ঘন্টা একদম ক্রিস্পি থাকবে, সেই সাথে থাকবে ফুলকো বেগুনি। বানানোর পর কোনোভাবে নেতিয়ে যাবে না বা চুপসে যাবে না। এই রেসিপিটি দেখার পর ইনশাআল্লাহ আপনারা আর কখনো বেগুনি বানাতে ব্যর্থ হবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মচমচে ফুলকো বেগুনিটা তৈরি করি, সেই রেসিপিটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি মিক্সিং বোলের উপর একটা স্ট্রেনার নিয়েছি, তার উপর হচ্ছে দিয়ে দিলাম এক কাপ বেসন। বেসনটাকে অবশ্যই চেলে নিতে হবে, এতে করে বেসনের মধ্যে যদি কোনো লামস থাকে বা কোনো ময়লা থাকে সেগুলো বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন বেসনটা চেলে নেওয়ার ফলে বেসনের যে দানা দানা ভাব আছে সেগুলো বের হয়ে গেছে, ওগুলোকে ফেলে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ শুকনো চালের গুঁড়া, এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিলে অনেক বেশি ক্রিস্পি হবে। এবং স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, মানে এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়া দিয়েছি এবং হাফ চামচ আদা রসুন বাটা। এরপর আমি হচ্ছে এখানে দেড় কাপের মতো পানি নিয়েছি। আমি প্রথম ধাপে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি, সব পানিটা একবারে দিব না। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটাকে স্মুথ করে ফেটিয়ে নিব। ধাপে ধাপে পানিটা অ্যাড করব। সব পানি একবারে দিতে যাবেন না, তাতে করে ব্যাটারটা কিন্তু পাতলা হতে পারে, আবার লামসও বেঁধে যেতে পারে। তো তিন থেকে চার ধাপে পানিটা অ্যাড করার চেষ্টা করবেন। এবার উইক্সের সাহায্যে ব্যাটারটাকে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচের সাহায্যেও কাজটা করে নিতে পারেন, কিংবা বাড়িতে ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারে দু মিনিট ব্লেন্ড করে নিলেও খুব ফ্লাফি টেক্সচারে একটা ব্যাটার তৈরি হবে। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি এক কাপ বেসন নেন তাহলে এখানে হাফ কাপ শুকনো চালের গুঁড়োটা অ্যাড করবেন, তাহলে বেগুনিগুলো ভাজার পরেও দীর্ঘ সময় অনেক বেশি ক্রিস্পি থাকবে। সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার না দিলেও কোনো সমস্যা নাই। তো এভাবে আমি ভালো করে ফেটিয়ে নিব। সাত আট মিনিট এই ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন, তাতে করে ব্যাটারটা অনেক বেশি ফ্লাফি হবে এবং বেগুনিগুলো তত বেশি ফুলকো হবে। লাস্টের দিকে আমি এখানে এক চা চামচের সামান্য একটু কম বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে বেকিং পাউডার কার্যকারিতা খুব ভালো পাবেন। এরপর দেখুন আমি এটা ব্যাটারটাকে চেক করে দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল কোট করলে দেখবেন যে আস্তে আস্তে ব্যাটারটা ড্রপ ড্রপ করে পড়তেছে এবং হাতে সুন্দরভাবে কোট করে থাকবে। এরপর দেখুন এখানে আমি বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। বেগুনটাকে খুব বেশি চিকন করে নিয়ে আবার খুব বেশি মোটাও না। আবার হচ্ছে বেগুনটাকে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। এরপর পানিতে আর হচ্ছে লবণ পানিতেও ডুবাইনি বা লবণও কোট করে নেই নাই। সরাসরি বেগুনগুলোকে আমি বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিব। বেগুনের গায়ে যে এক্সট্রা ব্যাটারটুকু লেগে থাকবে সেটুকু ঝেড়ে ফেলে দিয়ে এবার চলে যাচ্ছি চুলাতে। দেখুন চুলাতে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হবে, তারপরে কিন্তু বেগুনিগুলো ছেড়ে দিতে হবে। তো এখানে জানেন অনেকেই যারা সাপ্লাই গ্যাস ইউজ করেন তাদের হচ্ছে কিন্তু গ্যাসের প্রবলেম, চাইলেও হাইটে রাখা সম্ভব নয়। তারপরে যতটা সম্ভব আমি হচ্ছে গরম করে নিয়েছি তেলটা। তেলটা গরম করে নেওয়ার পরে এক একটা করে বেগুন দিয়ে দিব এবং বেগুনের ওপর একটু করে তেল ছিটিয়ে দিব, তাতে করে কিন্তু বেগুনটা খুব দ্রুত ফুলে যাবে। তেলটা যদি প্রথমে আমরা ধোয়া ওঠা গরম করে নেই তাতে করে কিন্তু বেগুনি অনেক বেশি ফুলকো হবে। বেগুনি দেওয়ার পর তারপরে মাঝারি আছে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু বেগুনিগুলো ওপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে ভালো করে সিদ্ধ হবে না। আবার লো আঁচেও রাখলে বেগুনিগুলো অনেক বেশি তেল চুপ করবে, তাই মিডিয়াম আঁচেই সময় নিয়ে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। বেগুনি যদি সময় নিয়ে না ভাজা হয় তাহলে কিন্তু বেগুনিগুলো ভিতর থেকে নরম থাকবে, খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়েই বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসলে সে পর্যায়ে আমি বেগুনিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেগুনিগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। তারপর দেখুন তেলের ছাঁকনির সাহায্যে আমি এক্সট্রা তেলগুলো ঝরিয়ে নিব। আপনারা বেগুনিগুলো ভাজার পরে কয়েক সেকেন্ডের জন্য টিস্যু পেপারে রেখে দিতে পারেন, তাতে করে কিন্তু এক্সট্রা তেলগুলো সোক করে নেবে। আবার খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, তাতে করে কিন্তু বেগুনিগুলো নিয়ে দিয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে। এবার কাছ থেকে বেগুনিগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা বেগুনি কত সুন্দরভাবে ফুলেছে। এবার একটু আওয়াজটা শুনিয়ে দিই, দেখুন কত বেশি ক্রিস্পি। একবার এই রেসিপিতে বেগুনি বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি আপনাদের বেগুনিগুলো পারফেক্ট হবে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এবার আবার শুনিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা বেগুনি কত বেশি ক্রিস্পি হয়েছে।
এবার চলুন একটা বেগুনি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিই ভিতরটা কতটা ফুলকো হয়েছে। বাকি যে মিষ্টি কুমড়াগুলো রেখেছিলাম আমি সেগুলো সেমভাবে বানিয়ে নিয়েছি, আর এত বেশি মজা হয়েছে কি বলবো। তো আপনারা কিন্তু চাইলে যে কোনো সবজি দিয়ে এভাবে বেগুনির মতো করে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় এবং স্বাস্থ্যকরও হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।